তবে কি শেষে শুরু হয়ে গেল? অবশ্যই যে কোনো কিছুর শুরু আছে এবং সেটা শেষও আছে। শেষ কবে হবে এটা অনিশ্চিত, তবে শেষের শুরু মনে হয় হয়ে যাচ্ছে। এ ধরনের একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে এবং যে আন্দোলনটা ছাত্রদের মধ্য দিয়ে পরিচালিত হয়েছিল সেই আন্দোলন এখন গণজোয়ারে রূপ নিয়েছে। কেন এমনটা হলো? আঠারো সালের এই কোটা বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন যেটাকে বলা হচ্ছে, সেই আন্দোলনটা শুরু হয়েছিল এবারও দুই হাজার চব্বিশ সালে। নিছকই ছাত্র আন্দোলন ছিল। এই আন্দোলনটা যে প্রতিটা ঘরে ঘরে মানুষের রক্তে রক্তে পৌঁছে যাবে এটা কেউ হয়তো বা আন্দাজ করেনি, কিন্তু আন্দাজ না করলেও এই আন্দোলনের যৌক্তিকতা, ন্যায়সঙ্গতা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। এর মধ্যে যে আন্দোলনটাকে বেগবান করেছে সে ঘটনা হলো ছাত্রদের রক্ত। বিনা কারণে ছাত্রদের রক্তপাত এবং ন্যায্য কারণে দাবি চাওয়াতে ছাত্রদের উপর অত্যাচার, নিপীড়ন, এটা বাংলাদেশের মানুষকে নাড়িয়ে দিয়েছে। অন্যায় কখনো প্রশ্রয় পায় না, সেটা অন্যায়কারীর কাছেও নয়। অনেক সময় যখন অন্যায়কারীর বিবেক জাগ্রত হয় বা নিষ্ক্রিয় লোকদের বিবেক জাগ্রত হয়, তখন অন্যায়কারীরা পথ খুঁজে পায় না পালানোর। সেই পরিস্থিতি কি তৈরি হতে যাচ্ছে বাংলাদেশে? আমরা দেখেছি পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কায় কীরকমভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছিল এবং সে দেশের সরকারও পতন হয়েছিল। আর পৃথিবীর ইতিহাস যদি খুঁজি, অনেক বড় বড় শাসন আমল শেষ হয়েছে সাধারণ মানুষের গণজোয়ারের কারণেই। বাংলাদেশ আজ অস্থির এবং অস্থিরতম দিন আজকেও আমরা কাটিয়েছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে বাধা বা বিঘ্ন যেটা শুরুর দিকে ছিল সেটা আর এখনটা নেই। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনও নীরবতা বা নীরব ভূমিকা পালন করতেছে। গণজোয়ার শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে নয়, এটা ছড়িয়ে গেছে বিভিন্ন স্তরের পেশাজীবী মানুষদের মধ্যেও। শিক্ষক, গায়ক, অভিনেতা, অভিনেত্রী থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ী এবং বড় বড় চাকরিজীবী যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে, সবাই মাঠে নেমেছেন এবং অন্যায়ের প্রতিবাদ করতেছেন। ক্রীড়াক্ষেত্রেও অনেকে এসেছেন, ক্রীড়া সাংবাদিক থেকে শুরু করে অনেকেই, এবং কেউ কেউ স্পষ্টভাবে বলতেছেন এক দফা এক দাবি। সেই দফা এখন নয় আর ছয়তে নেই, দফা এখন একে এসেছে। কেন এমনটা হলো? যে কোনো দেশের সরকারই তো চায় যে জনগণের কল্যাণ এবং জনগণের কল্যাণমুখী কাজ দিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নিশ্চয়ই এই দেশের সরকারও তেমনটা ছিল।
কিন্তু এই মাঝপথে এসে সাধারণ একটা ছাত্র আন্দোলন এত অসাধারণ হয়ে গেল কেন? সেটা কি আন্দোলনের ন্যায়সঙ্গতার কারণে, না বিপরীতমুখী অত্যাচার অত্যাচারী ভূমিকার কারণে? আমি দুইটিরই যৌক্তিকতা দেখি, তবে বিশেষ করে আমি দ্বিতীয় কারণটিকেই দেখব। এই দমন নিপীড়ন এবং অত্যাচারেই মূলত মূল এবং মুখ্য ভূমিকা পালন করেছে এই আন্দোলনকে গণমুখী এবং গণজোয়ারে আনার জন্য। যে কোনো সময়ে যে কোনো কারণে মানুষকে ট্যাগ লাগিয়ে দেওয়া, এবং যতই ট্যাগ লাগান না কেন সব মানুষকে ঘিরেই তো ভাই বাংলাদেশ, আমার প্রিয় সোনার বাংলা। প্রত্যেকটা মানুষের ঘিরে প্রত্যেকটা মানুষ আশা স্বপ্ন দেখে, বিবেক এবং বিবেক দিয়ে বাংলাদেশকে ভালোবেসে নিজের অথবা দশের উন্নয়নের চেষ্টাটাই করে। সেখানে যদি আমি দশটা বিবেককে যদি একত্রিত করে আমার বিবেকটাকে চালিয়ে দিতে চাই, সেখানে তো দশটা বিবেক প্রতিবাদী এক সময় না এক সময় হবেই। আমরা দেখ আমরা দেখেছি এদেশের ইতিহাস বায়ান্ন থেকে শুরু করে আজ পর্যন্ত, আমার মনে হয় এতটা বিশৃঙ্খলা এদেশে কখনো ছিল না। যুদ্ধ হয়েছিল একাত্তরে, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল এবং দুই লক্ষ মা বোনের যে ইজ্জতের হননের কথা উল্লেখ আছে সেটাও আমরা পড়েছি। সেটা তো একটা দেশ আর একটা দেশের সঙ্গে যুদ্ধের কারণে এবং ভূখণ্ড দখল এবং ভূখণ্ড স্বাধীনতার জন্য সেটা হতেই পারে, কিন্তু একটা স্বাধীন দেশে সাধারণ মানুষের মধ্যে এত অরাজকতা এবং এত প্রতিবাদ, সেটা অন্যায়ের বিপক্ষে, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাস সেটাই প্রথম। আমরা সচক্ষে দেখতেছি এবং ছাত্ররা কত স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে যাচ্ছে এবং সেখানে অভিভাবকরা থেকে শুরু করে অভিভাবক শ্রেণীর অনেকেই, আমি বলবো ম্যাক্সিমাম মানুষ যারা আজ যেতে পারতেছে না আন্দোলনে, তারাও কিন্তু মনের ভিতরে তাদের মধ্যে একটা ব্যাকুলতা, তারাও এই আন্দোলনের পক্ষে কথা বলার জন্য উসপিস করতেছে। বিভিন্ন কারণে বিভিন্ন পারিপার্শ্বিকতা হয়তো বা যেতে পারতেছে না, কিন্তু পরিস্থিতি সত্যিই তাই, পরিস্থিতি এরকম হয়ে দাঁড়িয়েছে যে মানুষ আজ অন্যায় যেন সহ্য করতে পারতেছে না এবং অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মানুষ যা করার তাই করতেছে। আমরা দেখেছি এই ন্যায়সঙ্গত আন্দোলনের বিপক্ষে যে অন্যায়গুলো হয়েছে, যেখানে নির্বিচারে গুলি চালানো হয়েছে হেলিকপ্টার থেকে, নির্বিচারে গুলি চালানো হয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিরপরাধ নিরপরাধ মানুষদের, সেখানে শিশু, বৃদ্ধ, বিভিন্ন শ্রমিক শ্রেণীর লোকদের পর্যন্ত রক্ষা হয়নি, সাধারণ ছাত্রছাত্রী তো দূরের কথা। আমরা দেখেছি নৃশংসভাবে পিটুনি, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নয়, আইন শৃঙ্খলা বাহিনীর বাইরের থেকেও আমরা দেখেছি কি ধরনের নিপীড়ন হয়েছে। আজ বাংলাদেশ পুলিশ প্রশাসন জনগণের শত্রুতে পরিণত হয়েছে। কেন? পুলিশ প্রশাসনকে ভাবতে হবে, আপনারা কেন জনগণের শত্রু? আপনারাও তো এই দেশের কোনো না কোনো ঘরের সন্তান, তাহলে জনগণ আপনাদের কেন শত্রু ভাবতেছে? আপনারা কি বেশি বিবেকবর্জিত কাজ করে ফেলেছেন? প্রশ্ন এখানটায়।
যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সর্বস্তরে মানুষ কথা বলতেছে, যারা কখনোই চিন্তা করা মতো ছিল না যে সরকার বিরোধী আন্দোলন বা এই ধরনের আন্দোলনে মুখ ফুটে কথা বলবে, তারাই কথা বলতেছে এবং এটার জন্য একটা জোয়ার এসেছে। শহীদ মিনারে প্রাঙ্গণে যে আজ জড়ো এবং সারা বাংলাদেশ ব্যাপী যে আন্দোলন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা চিহ্নই লক্ষ্যমান হচ্ছে যে মানুষ আর হয়তো বা সহ্য করতেছে না, সহ্য সীমার বাইরে কিছু কিছু জিনিস চলে যাচ্ছে, যে কারণে তারা আত্মচিৎকার করে বলতে চাচ্ছে যে হয়েছে, এনাফ, এনাফ হয়েছে, এবার একটা কিছু হোক, একটা পরিবর্তনের আশায় মানুষ যেন আস্থানা খুঁজতেছে, এক আস্থানা থেকে আরেক আস্থানায় যাওয়ার একটা চেষ্টা, ন্যায়সঙ্গত চেষ্টা, মানুষের চেষ্টা অব্যাহত রয়েছে। রাজনৈতিক পরিমণ্ডলে এটা একটা চ্যালেঞ্জ যে বাংলাদেশ কিভাবে অগ্রসর হবে ভবিষ্যতে এবং সাধারণ মানুষ তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে এখন রাজনীতিবিদদের সুচিন্তায়। আমি বলবো যারা বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে রাজনৈতিকভাবে, তাদের সুচিন্তা এবং তাদের পরিকল্পনায় একটা পট পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। ভূমিকাটা তৈরি করে দিয়েছে ছাত্র সমাজ, সেখানে ভবিষ্যৎ কোন দিকে যাবে আর শুরু কিন্তু এই রাজনৈতিক পরিমণ্ডলে যারা সিদ্ধান্ত নেবেন বিভিন্ন দল থেকে, ফলাফলটা সেখানেই আসবে। তবে হ্যাঁ, ছাত্র সমাজকে ধন্যবাদ দিতে হয়, তারা যে গণজাগরণ এনেছেন ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে, সেটা সত্যিকার অর্থে অন্যায়ের বিপক্ষেই ছিল। ছাত্র সমাজকে ধন্যবাদ। এদেশের ছাত্র সমাজ সবসময় যে সংগ্রামী ভূমিকা রেখেছে বিভিন্ন সময়ে, আমার মনে হয় এটাও তার একটা অংশ, ইতিহাস হয়ে থাকবে। ইতিহাসটা কোন দিকে যায় সেটাই দেখার আশা রয়েছে। ধন্যবাদ। যেটাই ঘটুক, ন্যায়ের জয় হোক এবং অন্যায় চিরদিনই নিপাত যাক, এটাই আশা করতেছি। ধন্যবাদ সবাইকে এবং ছাত্র সমাজকে মনের অন্তরের থেকে, অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।